বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে জমজম ফ্যাব্রিক্সের পক্ষ থেকে। আমরা আজকে দেখাবো আপনাদেরকে বুটিক্সের ডিজাইনের থ্রি পিস। এই যে হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেসটা, আপনারা অনলাইনে অর্ডার দিতে পারেন অথবা শোরুমে এসেও নিতে পারেন। তো আমরা বুটিক্সের ড্রেসটা দেখাবো, চারটা কালার হবে, অনেক সুন্দর ড্রেস। তো প্রথমে আমরা আপনাদেরকে যে কালারটা খুলে দেখাবো এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, গায়ে ধরো। এটা হচ্ছে আপনার কামিজটা, এটা হচ্ছে নিচের কাজটা থাকবে অনেক সুন্দর। হুম, নিচের কাজটা থাকবে অনেক সুন্দর। হাতাটা দেখি ফুল হাতা হবে, এটা হচ্ছে হাতার ডিজাইনটা থাকবে। পিছনটা দেখি, এটা হবে আপনার পিছনটা। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, ওড়নাটা অনেক সুন্দর। ওড়নার চারিদিকে এরকম লেস দেওয়া থাকবে, এটা অনেক সুন্দর, অনেক বড় ওড়না হবে। সালোয়ারটা এক কালার হবে। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হলে আপনারা সুন্দর বুটিক্সের এই ডিজাইনটা নিতে পারেন। চারটা কালার হবে আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে জামার নিচটা, এটা হচ্ছে জামার গলাটা থাকবে। ফুল হাতাটা দেখি, হাতাটা, এটা হাতাটা হবে। পিছনটা একটু দেখি, এটা হবে পিছনটা, এটা সালোয়ারটা থাকবে, এটা ওড়নাটা হবে। এটা অনেক সুন্দর, অনেক বড় হবে। ওনার চারিদিকে এরকম লেস করা থাকবে, অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়নাটা হবে। এটা আরেকটা কালার হবে। এটা জামার গলার কাজটা থাকবে অনেক সুন্দর, তো নিচের কাজটা থাকবে। পিছনটা দেখি, এটা পিছনটা হবে, সালোয়ারটা এক কালার হবে, এটা ওড়নাটা থাকবে। ওড়নাটা অনেক সুন্দর বড় ওড়না হবে। ওড়নার চারিদিকে এরকম সুন্দর লেস করা থাকবে। ওড়নাগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে বেগুনি কালার ভিতরে হবে।
একটা জলপাই কালার হবে, অনেক সুন্দর। পিছনটা দেখি, পিছনটা দেখাও। মাত্র পনেরোশো টাকা হলে আপনারা সুন্দর এই বুটিক্সের ড্রেসটা নিতে পারেন। এটা ওড়নাটা হবে, এটা ওড়নাটা থাকবে অনেক সুন্দর। এটা সালোয়ারটা হবে। তো ভিউয়ার্স, এখান থেকে কোনো কালার কোনো ডিজাইন পছন্দ হলে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র আশি টাকায়। ঢাকার বাইরে কুরিয়ারে নিতে পারেন একশো পঞ্চাশ টাকা। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হলে আপনারা সুন্দর ডিজাইনের ড্রেসটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জমজম ফ্যাব্রিক্সের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।